গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল নতুন একটা ভ্লগ আরম্ভ করছি। তো আমি সকালে উঠেই স্নান করে আলমারি খুলে কোন শাড়িটা পরবো সেটা দেখছি। আমার কাছে কতগুলো নতুন লাল পাড় সাদা শাড়ি ছিল, আমার মা দিয়েছিল টুকটাক পুজো টুজো যদি আমি কোয়ার্টারে করি বা কোথাও পুজো করাতে যাই ওই জন্য। তো এখানে আমি প্রথমে ভাবছিলাম এই শাড়িটা পরবো, তারপরে দেখলাম যে না, এই শাড়িটা পরবো না, লক্ষ্মী টক্ষ্মী পুজোর সময় পরবো। তো এই যে সামনে যে শাড়িটা আছে ওইটাই পরে ভেবেছি পরবো। তো আমার স্নান টান করে আমি চলে এসেছি, সুন্দরভাবে আলপনা দিয়ে দিয়েছি। এখানে আমার বরমশাই ঠাকুরকে ফুল দিয়ে সাজাচ্ছে, আর আমি এখানে পুজোর সব জোগাড় টোগাড় করে দিয়েছি। আগের দিন ওসব নিয়ে এসেছিলো ফুলগুলো, আজকে সকালবেলাতেই টাটকা নিয়ে এসেছে, আর ফল টলগুলো আগের দিনকে বিকেলে নিয়ে এসেছিলো, কারণ সকালবেলায় এদিকে ফলের দোকান বা মিষ্টির দোকান খোলা থাকে না।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং বজ্জন্তরে সূচি। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরস্বতী সাধক সর্বে সর্বে কার্যস্য মাধব। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ব্রুবন্তু ওম পুণ্যহং ভবন্তু ব্রুবন্তু ওম পুণ্যহম ওম পুণ্যহম ওম পুণ্যহম। ওম কর্তব্যস্মিন গণেশাদি দেবতা পূজা পূর্বক লেখায় নমঃ। ওম অঙ্কুশমুদ্রাধরা ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। গুরুভ্যై নমো, বিষ্ণবে নমো, ওম নারায়ণায় নমো, ওম শিবায় নমো, ওম দুর্গায় নমো, আদিত্যাদি নবগ্রহৈ নমো, ইন্দ্রাদি রসিক পালক গত বহিষ্যা বহিরেন্দ্র ধূপেন ধূপে অবসরা প্রাণিত বহিগ্না। কর্মমুদ্রায় পুষ্পাদি সন্নিধান তুলং গজেন্দ্র গজেন্দ্র বদনং লম্বদরং সুন্দরং প্রসন্ন মুগ্ধ কবলম গণ্ডস্থলম দন্তাঘাত বিদারিত বিরুধীর বিরো শুভাকায়ং বন্দে সিদ্ধিপ্রদং কামোদং।
পুজো শেষ, এবার সরস্বতীর কথা পড়া হচ্ছে, পাঁচালি পড়ছে, আর আমার ছেলে এখানে প্রসাদ চাইছিল, তোকে একটা লাড্ডু হাতে দেওয়া হয়েছে।
দেবনারায়ণ জড়কৃত করে করেন অর্পণ। কলিযুগে কালিদাস মহামূর্খ ছিল, কলিযুগে কালিদাস মহামূর্খ ছিল, দেবীর কৃপায় সে মহাকবি হলো। দেবীর কৃপায় সংশয়। পূজা অন্তে বাগদেবীর বন্দনা করিবে, তারপর ভক্তি ভরে নির্মাল্য লইবে। তোমার চরণে।